আজ শুক্রবার প্রাক্তন মন্ত্রী বর্তমান ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ কার্যকর্তা প্রকাশ চন্দ্র দাস মহাশয়ের সপরিবার ঊনকোটি ভ্রমণে বিশেষ কিছু লক্ষ্য করা যায়। উনার আগমন শুনে ঊনকোটি জেলার জাতি উপজাতি লোকের উপচে পড়া বীড় ঊনকোটিতে লক্ষ্য করা যায়। এতে বোঝা যায় ঊনকোটি জেলার প্রত্যেকটি মানুষের হৃদয়ের প্রকাশ চন্দ্র দাস রয়েছেন। সাথে ছিলেন কৈলাশর মণ্ডলের মণ্ডল সদস্য আব্দুল কবির মহোদয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV TRIPURA.
কবিরাজ নাইম উদ্দিন। যে কোনো ধরনের হাড় ভাঙ্গা, জয়েন্ট সরে যাওয়া, কোমরের ব্যথা, বাতের ব্যথা অপারেশন ছাড়া চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য যোগাযোগ করুন সাত শূন্য আট পাঁচ সাত সাত এক সাত তিন নয়।
স্যার, আজকে সপরিবারে ঊনকোটি ভ্রমণে কি মনে করেন, ঊনকোটির সৌন্দর্য বর্তমানে কিরম কিরম বাড়ছে?
আজকে তো আমরা সপরিবারে এখানে আসলাম, আর এসে আমাদের সঙ্গে সহযোগিতায় আছেন কৈলাশহর মণ্ডলের সদস্য আব্দুল কবির এবং আগরতলা থেকে আমাদের নয়ন চক্রবর্তী এবং আমার পরিবারের সদস্যরা। এটা তো ঊনকোটি সম্পর্কে আর বলার অপেক্ষা রাখে না। এটা রাজ্যের মানুষ তো রাজ্যের শুধু নয়, ভারতবর্ষের ভারতবর্ষের বাইরেও এর নাম ছড়িয়ে গেছে এবং এর যে মূল রহস্য সেটা নিয়ে এখনও অনেকেই একটু ঘোলাটে আছে যে আসল রহস্যটা কি, এটা খুঁজে বেড়াবার জন্য অনেকেই চাইছেন। আসল রহস্যটা বের হওয়া প্রয়োজন সেটা মনে করি। আর এখন যেভাবে একটু উন্নয়নের দিকে চলছে, আরও কিছু উন্নয়ন করা দরকার, আরও কিছু সুব্যবস্থা থাকা দরকার। ফলে শুধু দেশ বিদেশ থেকেও পর্যটকরা আসবে, এখানে যেমন মান বাড়বে, এখানে মানুষের অর্থনৈতিক একটা সুযোগ হবে উপায়ে রোজগারের, এবং এই যে মূর্তিগুলো সংরক্ষণের ব্যবস্থা করার প্রয়োজন রয়েছে আমি মনে করি, এবং সেটা গভর্নমেন্টের তরফ থেকে বর্তমানে খুব জোর দিয়ে সেই কাজটা করছেন। আগামী দিনে আরও বেশি মানুষ এখানে আসবে এবং এখানে মানুষের যে আনন্দ উৎসাহ সেটা মানুষ পাবে। শুধু আজকে আমরা এসেছি এমন নয়, অনেকরাই আসছে। আজকে এসে তো দেখলাম অনেক ভিড়, এই সময়টাতে তো আরও ভিড় বাড়বে এবং আগামী দিনে তার গুরুত্ব অনেক বাড়বে এবং সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে এটাকে আরও সুন্দরভাবে আরও ভালোভাবে মানুষের কাছে প্রচার করে এখানে মানুষের সুবিধা দিয়ে যাতে পর্যটনের মূল লক্ষ্যকে পূরণ করা যায় সেদিকে কাজ করার জন্য।
আপনি তো এ রাজ্যে একসময় মিনিস্টার ছিলেন, বর্তমানে ডক্টর মানিক সাহা রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন। এই যে ভ্রমণ স্থানে এসে মানু মানুষ থাকার জায়গা পায় না, এই বিষয়ে কি বলবেন?
না, এটা তো আমি বললাম শুধু কাজ শুরু হয়েছে, আগে তো অনেকদিন ধরেই ছিল, কিন্তু ওইটা এতটা গুরুত্ব দেওয়া হয়নি। গত দুই বছর আগেও আমাদের বাইরে থেকে আমাদের বিদেশের এক প্রেসিডেন্ট এখানে এসেছিলেন, এসে সফর করে গেছেন, উনিও খুব প্রশংসা করেছেন। আজ আমাদের সরকার, মানিক সরকার, মানিক সাহা আজকে সুন্দরভাবে সেই চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছেন। পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, উনিও ভালোভাবেই সেটাকে নজর রাখছেন এবং পর্যটনকে বিকশিত করার জন্য, পর্যটনকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের ভারতবর্ষের স্বনামধন্য ক্রিকেটার, বাঙালির গর্ব, সে আমাদের সৌরভ গাঙ্গুলিকেও বিশেষ করে আমাদের অ্যাম্বাসেডার হিসাবে নিযুক্তি দিয়েছেন। উনিও প্রচার করবেন এই প্রসারের জন্য, প্রসারের জন্য।
ধন্যবাদ।